সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
অন্তরা আপু, কার কার অন্তরে ঠাঁই করছেন?
এখনো করতে পারিনি কারোর অন্তরে।
এখনও কারোর অন্তরে ঠাঁই করতে পারেন নাই?
না।
তাই কি চিন্তা বা কি আশা করে আসছেন?
আইসে একটা মনের মতো মানুষ পাইতে ভাই।
কিরকম মানুষ হলে মনের মতো হবে?
যে আমার পাশে রাখবো, আমার দায়িত্ব নিবে, খাইতে পড়াতে পারবো, এমন একটা জীবনসঙ্গী চাই ভাই।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে একটা মা, একটা ভাই আছে আর আমি।
আপনি কি করেন?
আমি মানুষের বাসাতে সেলাই মেশিনে কাম করি ভাই।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা ভাবতে?
কষ্ট লাগে এটাই যে এত কষ্ট করে খাই আর মানুষের বাড়িতে কামে যায়। বাবাটা অনেক ছোটবেলা বিয়ে করে চলে গেছে ভারতে।
হুম
মাটাকে তুই আমাকে তুই ভাইটাকে তুই খোঁজ খবর নেয় না।
হুম
মানুষের বাড়িতে কামে যায় কাজ করতে, এটাই খুব কষ্ট লাগে ভাই।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে জীবনে?
না ভাই, কারোর সাথে আমি ভরসা করি না।
লেখাপড়া তো করেন নাই।
না ভাই।
এখন যদি কেউ বিয়ে করতে চায় সে মানুষটা কিরকম হইতে হবে?
ভাই যেমনই হোক যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবে, আমার একটা সেলাই মেশিন কিনে দিবে, খাওয়াতে পড়াতে পারবো, তাকে আমি বিয়ে করবো।
হুম সেলাইয়ের কাজটা জানেন?
হ্যাঁ ভাই, আল্লাহর মতো জানি।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি মানে যোগাযোগ করে বাড়িতে আসতে চায় তাহলে কি সমস্যা আছে কোনো?
না ভাই, কোনো সমস্যা নাই, মানুষ পাইতে ভাই।
কিরকম মানুষ হলে মনের মতো হবে?
যে আমার পাশে রাখবো, আমার দায়িত্ব নিবে, খাইতে পড়াতে পারবো, এমন একটা জীবনসঙ্গী চাই ভাই।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে একটা মা, একটা ভাই আছে আর আমি।
আপনি কি করেন?
আমি মানুষের বাসাতে সেলাই মেশিনে কাম করি ভাই।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা ভাবতে?
কষ্ট লাগে এটাই যে এত কষ্ট করে খাই আর মানুষের বাড়িতে কামে যায়। বাবাটা অনেক ছোটবেলা বিয়ে করে চলে গেছে ভারতে।
হুম
মাটাকে তুই আমাকে তুই ভাইটাকে তুই খোঁজ খবর নেয় না।
হুম
মানুষের বাড়িতে কামে যায় কাজ করতে, এটাই খুব কষ্ট লাগে ভাই।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে জীবনে?
না ভাই, কারোর সাথে আমি ভরসা করি না।
লেখাপড়া তো করেন নাই।
না ভাই।
এখন যদি কেউ বিয়ে করতে চায় সে মানুষটা কিরকম হইতে হবে?
ভাই যেমনই হোক যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবে, আমার একটা সেলাই মেশিন কিনে দিবে, খাওয়াতে পড়াতে পারবো, তাকে আমি বিয়ে করবো।
হুম সেলাইয়ের কাজটা জানেন?
হ্যাঁ ভাই, আল্লাহর মতো জানি।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি মানে যোগাযোগ করে বাড়িতে আসতে চায় তাহলে কি সমস্যা আছে কোনো?
না ভাই, কোনো সমস্যা নাই, যদি আসে যোগাযোগ করে বিয়ের সাথে করতে চায় তাহলে আসতে পারবো ভাই।
হুম তা আপনার সঙ্গে যোগাযোগের নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, নাম্বারটা দেওয়া।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তার নাম্বারটা একটু আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। আপুর নাম্বারটি হচ্ছে 01782964599। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01782964599। নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই।
আর কিছু বলতে চান?
না ভাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।